আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে যে সমস্ত বিষয়ের উপর আলোচনা থাকছে সেগুলি হলো: দান আসলে কি, কেন আপনি দান করবেন, দান করার উত্তম পদ্ধতি কি, সর্বোত্তম দানকারীর পুরস্কার কি কি হবে। গুরুত্বপূর্ণ এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন। দান আসলে কি? দানের সমার্থক শব্দ সাহায্য। দান করা একটি মহৎ মানবীয় গুণ। মানুষের কল্যাণে নিজের অর্থ সম্পদ ব্যয় বা প্রদান করাকেই দান করা বলা হয়। আপনার কাছে যা আছে, যা আপনি নিজে ব্যয় করার পরেও আপনার কাছে থেকে যাচ্ছে, সেখান থেকে মানুষকে দান করুন, কারণ আপনি যা পেয়েছেন সেটা আল্লাহর অনুগ্রহ। সূরা কাসাসের ৭৭ নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ যা তোমাকে দিয়েছেন তার মাধ্যমে পরকালের কল্যাণ অনুসন্ধান করো, কিন্তু ইহকালের অংশ ভুলে যেও না। আল্লাহ যেমন তোমার প্রতি অনুগ্রহ করেছেন, তেমনি তুমিও অন্যকে অনুগ্রহ করো। দান কেন করবেন? দান যিনি যত করতে পারবে ততই উত্তম। কুরআনে বলা হয়েছে, তোমরা নিজেদের জন্য যা কিছু কল্যাণ প্রেরণ করবে তা আল্লাহর কাছেই পাবে। দান কেবল সম্পদকে পবিত্র করে না, বরং হৃদয়কে লোভ এবং স্বার্থপরতা থেকেও পবিত্র করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান সম্পদ হ্রাস করে না। আর যারা দান না করে সঞ্চয়ে মনোযোগী হবেন তাদের চোখে সবসময় ভয় কাজ করবে। যেমন মনে হবে দান করলে টাকা কমে যাবে, কোনো টাকা জমবে না। এইসব ভয় তাকে আচ্ছন্ন করে রাখবে। যদি আপনি আল্লাহর থেকে যে অনুগ্রহ পেয়েছেন সেখান থেকে পর্যাপ্ত দান না করে থাকেন। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যে দানের ক্ষেত্রে আমরা আমাদের সঞ্চয় থেকে দান করতে পারি। দান করার উত্তম পদ্ধতি কি? মনে রাখতে হবে, গোপনে দান আল্লাহর কাছে অধিক প্রিয়, তবে প্রকাশ্যেও দান করা যায়। একটা কথা মনে রাখা দরকার, কখনোই দানকারীর মনে কোনো প্রকার অহংকার না আসে। তার একমাত্র কাজ আল্লাহকে সন্তুষ্ট করা। কোনো দানকারী দান করার পরে যদি খোঁটা দেয় তাহলে দানের ফজিলত নষ্ট হয়ে যাবে। এ কারণে ভুলেও এ ধরনের কাজ করা যাবে না। সূরা আল ইমরানের ৯২ আয়াতে বলা হয়েছে, তোমরা ততক্ষণ পর্যন্ত সৎ কাজের নাগাল পাবে না যতক্ষণ না তোমরা তোমাদের পছন্দের জিনিস থেকে দান না করো। তোমরা যা কিছু দান করো আল্লাহ তা সম্পর্কে সম্পূর্ণ অবগত। সুতরাং প্রকৃত ইমানদার হতে গেলে পছন্দের জিনিস থেকে দান করতে হবে। যত প্রিয় এবং পছন্দের জিনিস থেকে দান করবেন তত আপনি আল্লাহর কাছে ধার্মিক হিসেবে ধর্মপরায়ণ করবেন। যেটা নিজে খান না সেটা কাউকে দান করবেন না। এই কথাটির অর্থ হলো, আপনি যদি কোনো কিছু গ্রহণ করতে না চান তাহলে তা অন্য কাউকে দান করা উচিত নয়। আর যদি দান করতে হয় তাকে আগে জিজ্ঞাসা করে নেবেন যে দেখো, এই খাবারটা বা এই জিনিসটাতে ত্রুটি আছে, তুমি নেবে কি? নেয়া বা নেয়া তোমার ইচ্ছা, কিন্তু এটাতে ত্রুটি আছে। আমাদের ভালোভাবে চিন্তা করা উচিত যে দান আমরা করছি তা ওই ব্যক্তির জন্য উপযুক্ত জিনিস কি। বিশিষ্ট সাহাবী আবু তালহার দানের বিখ্যাত ঘটনা। আল্লাহর কাছে যিনি সত্যিকারের ধার্মিক, আল্লাহর যিনি প্রিয় হতে চান তাকে সবসময় পছন্দের জিনিস থেকে দান করতে হবে। বিশিষ্ট সাহাবী আবু তালহা যখন কোরআনের আয়াত নাজিল হওয়ার পরে শুনলেন তখন তিনি তার সবচেয়ে পছন্দের যে বিশাল খেজুর বাগান, যেখানে 600 খেজুর গাছ ছিল, তার অনেকগুলো বাগানের মধ্যে একটি বাগানই ছিল তার সবচেয়ে ভালো এবং সবচেয়ে প্রিয়। সেই বাগানটি তিনি মদিনার দরিদ্রদের জন্য দান করে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন যে, মদিনাবাসীকে আমার সবচেয়ে প্রিয় বাগানটি এজন্য দিয়েছি যে এই দানের মাধ্যমে পরকালে তিনি যেন আল্লাহর কাছে সত্যিকারের ধার্মিকের মর্যাদা লাভ করেন। সর্বোত্তম দানকারীর পুরস্কার কি কি হবে? যখন কেউ সর্বোত্তম দান করেন তখন আল্লাহ সর্বোত্তম পুরস্কারটাই তাকে দেন। সূরা বাকারা 261 নম্বর আয়াতে বর্ণিত, সৎ দান এমন একটি শস্য বীজ যাতে উৎপন্ন হয় 7টি শীষ, প্রতিটি শীষে থাকে শত শস্যদানা। এই আয়াতটি দেখায় যে দান করা সব কিভাবে বহুগুণ বৃদ্ধি পায়। সর্বোত্তম দানকারীর পুরস্কারগুলি হল: ১. দানের কারণে পাপ মোচন হবে। ২. সরাসরি আল্লাহর সাথে বিনিয়োগ, যার মুনাফা দেওয়া হবে ইহকাল ও পরকাল দুই কালই। ৩. নবীজির সুন্নত পালন হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কোন দান সর্বোত্তম। তিনি পরিষ্কার বলেছিলেন, রমজানে দান করা সর্বোত্তম দান। অতএব রমজানে যত ভালো কাজ করা যায় ততই ভালো। এই মাসে কাজের বরকত অনেক বেশি। ৪. সম্পদ কখনো কমবে না। হাদিস শরীফে পরিষ্কার বলা হয়েছে যে দান দ্বারা সম্পদ কমে না। যখন কেউ দান করে তখন তা অভাবীর হাতে পড়ার আগে আল্লাহর হাতে পড়ে। আপনি যার জন্য দান করছেন সে দান তার কাছে পৌঁছানোর আগেই আল্লাহর হাতে পৌঁছে যায়। ৫. দান বিশ্বাসীদের হায়াত বৃদ্ধি করে, খারাপ মৃত্যু প্রতিহত করে। পানি যেমন আগুন নিভিয়ে দেয়, দান তেমনি পাপমোচন করে গুনাহকে নিভিয়ে দেয়। যখনই কোনো গুনাহ হয়ে যাবে তখনই কাফফারা হিসেবে দান করে দেবেন। ভুল হতেই পারে, ভুল কারো হয়নি বা গুনাহ কারো হয়নি যদি এটা কেউ বলে বিশ্বাস করা যাবে না। প্রত্যেকেরই গুনাহ হতে পারে। নিজেকে নিষ্পাপ মনে করার কোনো কারণ নেই। ৬. দান দয়া নয়, বঞ্চিতের অধিকার। মনে রাখতে হবে, দান সদকা কেবল সম্পদের মধ্যে সীমাবদ্ধ নয়। দয়ার কাজ, অভাবী কাউকে সাহায্য করা, এমনকি একটি সাধারণ হাসিও দান সদকার রূপ হিসেবে বিবেচিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ভাইয়ের প্রতি তোমার হাসিটাও দান। মানুষের পথ থেকে পাথর কাঁটা সরিয়ে দেওয়া সেটাও দান সদকা। পথভ্রষ্ট ব্যক্তির পথ দেখানো দান সদকা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও বলেছেন, এক টুকরো খেজুরের দান করেও নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। এই হাদিসটি জোর দিয়ে বলে যে কোনো দান খয়রাত ছোট নয়, এই ক্ষুদ্রতম দানটিও উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। আজকের video এই পর্যন্তই। আপনারা এই রকম সুন্দর সুন্দর Islamic Video পেতে Inspiration Of Islamic Din চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।